নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৩শে মে শুক্রবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম হলো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৩শে মে শুক্রবার দুটি বড় যোগ থাকবে, একটি হলো সর্বার্থসিদ্ধি যোগ, অপরটি হলো অমৃতসিদ্ধি যোগ। কৃষ্ণপক্ষের একাদশী তিথি, এদিন উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থাকবে, তবুও সেটা থাকবে দুপুর 12টা বেজে 8 মিনিট পর্যন্ত। তারপর রেবতী নক্ষত্র লাগবে। সূর্য বৃষভ রাশিতে থাকবে, চন্দ্রমা গুরুর রাশি মীন রাশিতে থাকবে, বুধ বৃষভে থাকবে, মঙ্গল থাকবে কর্কট রাশিতে, শনিদেব থাকবে মীন রাশিতে, গুরু থাকবে মিথুন রাশিতে, শুক্রদেব থাকবে মীন রাশিতে, রাহু কুম্ভ রাশি, কেতু থাকবে সিংহ রাশিতে। মোটামুটি এইরূপ থাকবে নবগ্রহের উপস্থিতি। রাহুকাল শুরু হবে সকাল 10:30 এবং শেষ হবে দুপুর 12টায়। দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে, ভালো পরিণাম পাবেন, আত্মবিশ্বাসে যথেষ্ট বৃদ্ধি ঘটবে। তবে দিনের শুরুতেই কাজকর্মের উপর একটা রূপরেখা তৈরি করার চেষ্টা করবেন এবং সেই অনুপাতেই কাজকর্ম করার চেষ্টা করুন। কাজকর্মে গতি আসবে। বন্ধু বান্ধবের সঙ্গে কোনো সাক্ষাৎ হয়ে থাকতে পারে, সেই সাক্ষাৎও ভীষণ লাভদায়ক হয়ে থাকবে। যদি কোনো কাজ আটকে থাকে বা কোনো না কোনো কারণে কোনো জটের মধ্যে ফেঁসে থাকে, সেই সমস্ত কাজকর্ম করতে সক্ষম হবেন। আকস্মিক অর্থপ্রাপ্তির বিশেষ সুবিধা রয়েছে। কাছে এবং দূরের যাত্রা হয়ে থাকতে পারে। ধর্মকর্মের প্রতি ঝোঁক বাড়বে, আস্থা বাড়বে। কোনো কাজে যদি বন্ধুবান্ধবের দিক থেকে কোনো সহযোগিতা চান তাহলে সেই সহযোগিতা পেয়ে থাকবেন। যে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন সেটা বাদ দিয়ে যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান অবশ্যই করতে পারেন। যদি পার্টনারশিপে কোনো ব্যবসা করতে চান সেটাও করতে পারেন। তবে পার্টনারশিপে ব্যবসা করলে সব দিকে নজর রাখতে হবে, কারোর উপর চোখ বন্ধ করে ভরসা করলে হবে না। নিজেদের বাক্য এবং নিজেদের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি কোনো বিপরীত পরিস্থিতি নির্মাণ হয়ও তাহলে নিজেদের সহনশীলতা, নিজেদের বুদ্ধিমত্তার সাহায্যে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং নিজের ব্যক্তিগত জীবন ভালো থাকবে। যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন তারা সেই প্রেম জীবনকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার একটা প্রচেষ্টা করতে পারেন, যার জন্য পরিবার, বন্ধু বান্ধব সকলের দিক থেকে একটা সহযোগিতা পেয়ে থাকতে পারেন। কুম্ভরাশির যে সমস্ত যুবকেরা নিজেদের কেরিয়ারের উন্নতির জন্য প্রচেষ্টা করছেন তারা সেই দিক থেকে ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। যেরূপ পরিশ্রম করবেন অবশ্যই সেই অনুপাতে ফল প্রাপ্ত করবেন। স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে লগ্নভাবে রাহুর উপস্থিতি কোনো না কোনো দিক থেকে শারীরিক একটা পীড়া দিয়ে থাকতে পারে। বিশেষ করে মনের দিক থেকে আকস্মিক কোনো কিছু ঘটলে সবার প্রথম মনের উপর একটা চাপ পড়ে, মানসিক চাপ সৃষ্টি হয়। এই ধরনের পরিস্থিতি রাহুর দ্বারা নির্মাণ হতে পারে। তবে এটা যেমন একটা নেগেটিভ দিক আছে, এটার একটা পজিটিভ দিকও রয়েছে। লগ্নভাবে রাহুর উপস্থিতি সাহসিকতায় বৃদ্ধি ঘটাবে। এমন অনেক কাজ যেগুলো সাহসের প্রয়োজন হয়, সেই সাহসটা আপনাদের মধ্যে অফুরন্ত থাকবে। সামাজিক কাজকর্ম করতে যারা ভালোবাসেন তাদের সেই দিকে ঝোঁক আরও বাড়বে।
মোটামুটি সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বিচার করা যেতে বলা যেতেই পারে, ২৩ শে মে দিনটা কুম্ভ রাশির লোকেদের খুব খারাপ যাবে না, ভালোই যাবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও একইভাবে দিন অতিবাহিত হয়ে থাকবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।